আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন বা মনে নেই, তো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন বা দেখবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনার ফোনের জিমেল অ্যাপে চলে যাবেন। জিমেলে আসার পরে উপরে রাইট সাইডে দেখুন জিমেলের প্রোফাইল পিকচার রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন, তাহলে আপনি পাসওয়ার্ড ম্যানেজারের এই অপশনটি দেখতে পারবেন, আপনি এখানে ক্লিক করবেন। তাহলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। এখানে দেখুন facebook.com নামে একটা অপশন রয়েছে। মূলত এখানে আপনার ফেসবুক আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড সেভ হয়ে আছে। যারা ফেসবুক আইডি ফেসবুক অ্যাপে লগ ইন করার সময় save log in your info এই অপশনটি আসার পরে এখানে পাসওয়ার্ড সেভ করে রেখেছিলেন, তারাই শুধু এখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এখন পাসওয়ার্ড দেখার জন্য facebook.com এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোনের লক দিতে বলবে, তো আপনি আপনার ফোনের যে লক আছে সেটা এখানে দিয়ে দিবেন। তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমে আপনার জিমেল আইডি বা মোবাইল নাম্বার দেখতে পারবেন। আপনি যদি আপনার ফেসবুক আইডি জিমেল দিয়ে খুলেন তাহলে জিমেল আইডি দেখতে পারবেন, আর আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে খোলেন তাহলে আপনি মোবাইল নাম্বার দেখতে পারবেন। তার নিচে দেখুন ডট ডট রয়েছে, মূলত এটাই হলো আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি দেখার জন্য ডট ডটের সামনে যে চোখের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। আমি সিকিউরিটি জনিত কারণে আপনাদের পাসওয়ার্ডটি দেখাতে পারছি না। তার সামনে দেখুন কপি অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কপি করতে পারেন। তাছাড়া এখানে যদি আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি না পান তাহলে আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে উপরে রাইট সাইডে যে থ্রি ডট মেনু রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন আগের ওই অপশনগুলো এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনি facebook.com এর উপরে ক্লিক করে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।